চাচা এবং ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখতে নিষেধ করেছেন মায়ের কথা মান্য করে চাচা ফুফুদের সঙ্গে সম্পর্ক রাখলে মায়ের অবদ্ধতা হিসাবে গণ্য হবে কিনা আর মায়ের কথা মেনে চাচা ফুফুদের সাথে সম্পর্ক ছিন্ন করলে আত্মীয়তার ছিন্ন করা গুণা হবে কিনা উভয় সংকটের মধ্যে আছে করণীয় কী প্রথম কথা হলো চাচা এবং ফুফু এরা আপনার রক্ত সম্পর্কীয় আত্মীয় খুব কাছের আত্মীয় সো তাদের সাথে আপনার সুসম্পর্ক বজায় রাখতে হবে এবং তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে গিয়ে মায়ের কথা অমান্য করলে আপনি মাতা পিতার অবাধ্যকারী হিসাবে পাপৃষ্ট বা অপরাধী হিসাবে আল্লাহর কাছে বিবেচিত হবেন না কারণ মা বাবার আদেশ নিষেধগুলো আমরা সাধারণত মেনে চলব কিন্তু তারা যদি এমন কোনো আদেশ বা নিষেধ করেন যেটা আসলে অনৈজ্য বা অন্যায় তাহলে সেটা কিন্তু মেনে চলাটা আমাদের উপরে অবশ্য কর্তব্য নয় নবীল সাল্লাহ আসলাম একটি হাদিস আছে এই বিশেষ দসুদের বর্ণিত হয়েছে মসিদ আহমদে আল্লি আল্লাহ থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে যে নবীসাল্লাহ সালাম বলেছেন লিমিম আসেদুল খালেক আউফিম আসেদুল্লাহ লী মুল খুলফিমা আসিয়া মানে হলো আল্লাহর অবাধ্য হয়ে কোনো সৃষ্টির বাধ্যগত হওয়ার কোনো সুযোগ নেই অতএব মা বাবা তারা অসৃষ্টি তাদের বাধ্যগত আমরা থাকবো কিন্তু আল্লাহর অবাধ্য হয়ে নয় আল্লাহর অবাধ্য হওয়ার বিষয়ে যদি তাদের আদেশ থাকে তাহলে সেক্ষেত্রে তাদের আদেশকে আমরা মানবো না বিনয়ের সাথে সেটাকে তাদেরকে বুঝিয়ে বলবো কিংবা অপরাগতার কথা জানাবো কিংবা অন্য কোনোভাবে সেটাকে ইগনোর করবো কিন্তু আমরা অন্যায় লিপ্ত হব না